পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করেন না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, বিশ্বাস তার ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখুন, অন্যের ওপর নয়। নিজেকে সবসময় ভালো ভাববেন, কারণ খারাপ ভাবার জন্য আশেপাশে চারপাশে অনেক মানুষ আছে আপনাকে খারাপ ভাবার। সমালোচনা থেকে পালিয়ে লাভ নেই, বরং নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে তুমি তা গ্রহণ করতে পারো এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারো। সমাজ কি বললো না বললো তাতে কান দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত। কারণ জীবনটা সমাজে নয়, জীবনটা শুধুমাত্র আপনার। যদি দুধ নষ্ট হয়, এটা দই হয়ে যায়, আর দই দুধের চেয়ে বেশি দামি। যদি সেটা আরও খারাপ হয়, এটা পনির হয়ে যায়, আর পনির দুধ আর দই দুটোর চেয়েও বেশি মূল্যবান। আঙুরের রস যখন টক হয়ে যায়, তখন সেটা হয়ে যায় মদ, যার বাজারে দাম সবচেয়ে বেশি। অর্থাৎ যা খারাপ হয় তাই শেষ না, বরং অন্য কিছুতে রূপান্তরিত হয়। তুমি যদি জীবনে একবার ভুল করো, তাতে তুমি শেষ হয়ে যাও না, তুমি বদলে যাও। আর সেই পরিবর্তন তোমাকে করে তোলে আরও মূল্যবান। আর সেই পরিবর্তনই তোমাকে করে তোলে আরও মূল্যবান। ভুল হচ্ছে প্রমাণ তুমি চেষ্টা করছো, আর সেই চেষ্টাই একদিন তোমার মূলধন হবে। শেষ কথা, তুমি খারাপ নও কারণ তুমি ব্যর্থ হয়েছো। তুমি মূল্যবান কারণ তুমি শেখার পথে আছো। যদি এই কথাগুলো হৃদয়ে গেঁথে যায়, তাহলে বন্ধুরা কমেন্টে লেখো আমি বদলাতে চাই। আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সামনে আরও গভীর সত্যি কথাগুলো অপেক্ষা করছে। তাই বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন কোন বন্ধু কোথা থেকে লাইভ এবং আমার ভিডিও দেখছো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।